পানি লাগবে কারো পানি পানি।
আঠারো জুলাই দুই হাজার চব্বিশ বেলা বারোটায় ফোন কলে মুগ্ধ, জলদি আয় বেটা। আমি বললাম, অফিস শেষ হবে দুইটা তিরিশে, তখন বাসায় যেয়ে বাইক রাইখা খাইয়া আসতেছি। মুগ্ধ বলল, আরে মামা, আমি তোর খাওয়ার ব্যবস্থা করতেছি, আমার বাসায় বাইক রাইখা একসাথে বের হব, তুই বাসায় আয় তাড়াতাড়ি। এই বলে ফোন রাখলো মুগ্ধ। আমি গেলাম, ভাত এনে দিল মুগ্ধ নিজেই। বুয়াকে মাঝখানে একবার রাগও করলো, শুধুমাত্র ডিম দিয়েই কেন দেওয়া হলো। আমি বললাম, বাদ দে, বাসায় কেউ নাই, যা পারছে দিছে, খেয়ে রওনা হব। আমি বললাম, ফর্মাল প্যান্ট পইরা যামু, কেমন লাগতেছে? মুগ্ধ হেসে বলল, তোর যা সাইজ, আমার প্যান্ট তোর হবে? আচ্ছা এটা দেখ, বড় আছে। মুগ্ধর দেওয়া প্যান্ট পরেই বের হচ্ছি, পায়েও মুগ্ধর দেওয়াই স্যান্ডেল, কারণ আমি অফিস থেকে ফর্মাল ড্রেসে বাসায় আসছি। বের হওয়ার সময় স্নিগ্ধ হেসে বলল, তোরা আসলেও যাইতেছিস? স্নিগ্ধ হলো মুগ্ধর যমজ ভাই। মুগ্ধ বলল, হ্যাঁ যাইতেছি। স্নিগ্ধ হাতের ব্যান্ডেজ দেখাইয়া বলল, সুস্থ থাকলে আমিও বের হইতাম। স্নিগ্ধ দুই দিন আগে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। আমরা বের হয়েই রিকশাওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম, মামা আন্দোলন কোন দিকে? মামা বলল, আজিমপুরে মারামারি লাগছে। মুগ্ধকে বললাম, যাবি? বলল, ভিডিও দেখলাম, হাউস বিল্ডিংয়েও গ্যাঞ্জাম, আচ্ছা চল যাই। আজিমপুর যেতে না যেতেই মুগ্ধ বলতেছে, এই কি অবস্থা মামা, এটা তো পুরো মুভির মতো দেখতেছি। আমরা একটু সামনেই দেখলাম মানুষ কোলে নিয়ে যাচ্ছে স্প্রিন্টার খেয়ে ক্ষতবিক্ষত ছাত্রদের। কারো পুরো মুখ ফেটে রক্ত বের হচ্ছে, কারো পিঠ ঝাঁঝরা হয়ে গেছে। পরক্ষণেই রিকশার ভাড়া দিয়ে মুগ্ধকে বললাম, ধর হাসপাতালে নিয়ে সাহায্য করি। এরপর দুজনে মিলে বেশ কয়েকজনকে হাসপাতালে নিলাম। মাঝখানে আলাদা হয়ে যাওয়াতে আবার কল করে বলল, কই তুই? আলাদা হইস না, ফ্যামিলি নিডসের সামনে আয়, আমি দাঁড়াই আছি। একসাথে হয়ে আমি কমপ্লেক্সের দিকে গেলাম আমরা। পরিস্থিতির ভয়াবহতা দেখে আমাকে বেশ কয়েকবার বকা দিয়েই সাবধান করলো, কিরে সামনের দিকে যাইস না, এদিকে আয়।
মুগ্ধ বারবার বলতেছে, জাকির আসছে, চল, মিস্টার মানিকের ওইদিকে দাঁড়ায় আছে। পরে আমি আর মুগ্ধ এই পারে এসে জাকিরের সাথে দেখা করলাম। বেশ কিছু সময় গেল, আমি আবার সামনে গেলাম। হঠাৎ পুলিশের ছোড়া টিয়ারশেলের ধোঁয়া আসলো, চোখ নাক জ্বলতেছিল সবার, দম বন্ধ হয়ে আসতেছিল। আগুনে নিঃশ্বাস নিয়েই খোঁজ নিতে মুগ্ধকে ফোন দিলাম, কই তুই? জাকির কল ধরে বলল, ইষ্টি কুটুমের সামনে আছি আমরা। তু দেখলাম মুগ্ধর হাতে এক কেস পানির বোতল আর বিস্কিট অনেকগুলো।
পানি লাগবে কারোর পানি পানি।
আমাকে বলতেছে, সামনের দিকে ঝামেলা, ওইদিকে যাইস না, এখানে থাক। আমিও দুর্বল আর ক্লান্ত হয়েই ওর কথা মতো আমরা দুজনে মিলে পানি দিচ্ছি আর জাকির আমাদের সাহায্য করতেছে। মুগ্ধ আমাকে বলতেছে, মামা যেই পরিস্থিতি, আজকে তুই রাতে আমার বাসাতেই থাক, যাইস না, জাকিরকেও রেখে দেব নে। আমি বললাম, তুই বললেই হইল, আমার অফিস আছে, সকালে অফিসে যাইতে হবে। মুগ্ধ বলল, আরে তোর ড্রেস তো আমার বাসায় আছে, আমার বাসা থেকে সকালে যাইস। বললাম, দেখা যাক। এক পর্যায়ে আমরা ইষ্টি কুটুম মুখোমুখি হয়ে রোড ডিভাইডারের উপর বসলাম। আমি ওদের দুজনের ছবি তুললাম। মুগ্ধ ফোন দিয়েই ঠিক বিকেল পাঁচটা ছয়চল্লিশ মিনিটে আবার আমরা বসলাম। প্রথমে জাকির, এরপর মুগ্ধ, আর সবশেষে আমি। আর তখন পর্যন্ত পুলিশ কাউকে কোনো প্রকার গুলি করে নাই, শুধুমাত্র টিয়ারশেল, স্প্রিন্টার আর রাবার বুলেটেই সীমাবদ্ধ ছিল। ছবি তোলার চার পাঁচ মিনিট পরে হঠাৎ সবাই আমির কমপ্লেক্সের রাজউক কমার্শিয়ালের ওই দিক থেকে দৌড়ে আসতেছে। আমরা দেখলাম। কিছুটা ধীর গতিতেই উঠব ভাবলাম, কারণ বারবার এমনটাই হচ্ছে। দুই তিন সেকেন্ড পর মুগ্ধর পায়ে হাত রেখে বললাম, চল দৌড় দেই। আমার বন্ধু শেষবারের মতো আমাকে বলল, চল। জাকির উঠে দৌড় দিল আগে, তারপর আমিও উঠে দৌড় দিলাম। তিন থেকে চার কদম যাওয়ার পর আমার সামনে জাকিরকে দেখতেছি দৌড়াইতেছে, কিন্তু আমার পাশে মুগ্ধ নাই। থেমে গেলাম, পিছনে ঘুরে তাকাইতেই দেখি আমার বন্ধু বসা অবস্থা থেকে মাটিতে পড়তেছে, চোখ দুইটা বড় করে আমার দিকে তাকায় আছে, হাতে সেই অবশিষ্ট বিস্কুট আর পানির বোতল।
কপালে গুলির স্পষ্ট চিহ্ন। আমি চিৎকার করলাম, জাকির, মুগ্ধ গুলি খাইছে। সামনের দিকে একবার তাকাইয়া দেখলাম অসংখ্য পুলিশ অস্ত্র হাতে এদিকে আসতেছে। আমি দৌড়ায়ে মুগ্ধর কাছে গেলাম, গিয়ে তোলার চেষ্টা করলাম, পারতেছি না একা। পাশে একজন সাহস করে আসলো, চেহারা মনে নাই। দুজনে মিলে মুগ্ধকে কোলে তুললাম। পরক্ষণেই বেশ কয়েকজন মিলে ধরল। আমি রিকশায় আবারও আগের মতো কোলে নিয়ে হাসপাতালের দিকে যাচ্ছি, আর মুগ্ধর কপালে চাপ দিয়ে ধরে আছি যাতে রক্ত না বের হয়। একটু আগেই মুগ্ধ আমার সাথে মানুষকে হাসপাতালে নিতেছিল, এখন আমি নিজেই ওর কোলে তুইলা নিয়ে যাইতেছি। ইমার্জেন্সিতে নিয়ে বেডে রেখে এক কোনায় মাটিতে বসে পড়লাম ওই রুমেই। কিছুক্ষণ পর ঝাপসা চোখে দেখলাম মুগ্ধর আইডি কার্ড হাতে ডাক্তার আমাকে বলতেছে, আপনার কি হয়? বললাম, আমার ভাই, আমার বন্ধু। আমাকে বলল, পালস খুঁজে পাচ্ছি না, আপনি একটু রিল্যাক্স হয়ে বাসায় ফোন দেন। আমি স্নিগ্ধকে কল করলাম সাথে সাথে। ওই দিনের প্রত্যেকটা সেকেন্ড আমি লিখতে পারবো, কিন্তু এই স্মৃতি ক্লাস সিক্স থেকে এই পর্যন্ত একসাথে, শেষে পাশে বইসা থাইকাও কিছু করতে পারলাম না রে। এই একুশ বাইশ তারিখে আমাদের সব বন্ধুরা মিলে টাঙ্গুয়ার হাওরে যাওয়ার কথা ছিল। টিকিট আর বোট কনফার্ম করা হয়ে গেছে। সেদিন মুগ্ধর কথা মতো আমি ওর পাশে ওর সাথেই ছিলাম, কিন্তু মুগ্ধ আমাদের সাথে ছিল না। আল্লাহ আমার বন্ধুকে শহীদের মর্যাদা দান করুক। আপনারা সবাই মুগ্ধর জন্য দোয়া করবেন। সত্যি খুব বেদনাদায়ক। কখনো কি ভেবেছেন যে ছাত্র আন্দোলনকে ঘিরে এত কিছু হয়ে যাবে? কেমনে মানুষ পারে এমন?